এত ছেঁচড়া এই মহিলা, ঠিক আছে, একটা সত্য কথা বলা না বলার জন্য 12টা বিয়ে বের হয়ে গেল, ঠিক আছে, 3টা সুগার ডেডি বের হয়ে গেল, 3জন মানুষকে জীবন থেকে শেষ করে দিছে সেটা বের হয়ে গেল, এবং নানান মানুষের থেকে টাকা নিছে বাটপারি করে, এবং মানুষের সাথে চিটারি করছে, এগুলো বেড়ে যাচ্ছে, কিন্তু তারপরে সে স্বীকার করে না, ঠিক আছে। এর আগেও কিন্তু জলিল মিয়ারা চেনে না, নিজের নাম সোমা আক্তার চেনে না, জ্যাকিকে বিয়ে করেনি, সেই কিন্তু স্বীকারই করে, ঠিক আছে, খালি মাঝখানে হচ্ছে মারাটা খায়। ফারিয়া তিনা চৌধুরী লেখছে বর্ষা তো এক কান কাটা। সেটা হচ্ছে যে আমি একটা কথা বলি শোনেন, সেটা হচ্ছে আমার বউ ছিল তো, আমি একদিন হচ্ছে প্রথম দিন আমি মানে
হ্যাঁ, হটস্পট চালু করবো।
ডান সাইডে, ঠিক আছে, রাতের বেলা দেখা যাচ্ছে যে ডান সাইডে আমি গেছি, দেখি যে কান নাই, ঠিক আছে। আমাকে মানে বিভিন্ন সাংবাদিকদের বলা হয় যে তার হচ্ছে যে ইয়ে করার জন্য, সে আবার বলতেছে যে তাকে নাকি বলে আমি হচ্ছে দিনের পর দিন হচ্ছে ইয়ে করছি।
আমার জীবনটাই পায়ের আঙুল থেকে ধরে মাথার চুল পর্যন্ত
আরে সাবরি, তুই তো আমার বাসায় 2 মাস ছিলি, 17 তারিখে তো 17 তারিখে বললাম না তুই আমার সাথে কখন কোথায় কতক্ষণ ছিলি, A to Z location আমি বের করে দিব, ঠিক আছে। একবারে দিলে তো আপনার সহ্য করতে পারবেন না। ও যে আমার বিবাহিত বউ বিয়ে করছে, এটা আমার কাছে প্রমাণ আছে রে ভাই।
আমি পাবলিক কি করলাম তো বোমা কি এই মুহূর্তে দিয়ে
তুমি কয়টা বিয়ে করছো? 8টা। ও আল্লাহ, আমি কয় নাম্বার? 6। আব্বাস বেয়ান গোড়া বহে মিয়ান গোড়া। ফারিয়া জাহান ইকরা, ইয়েস ইয়েস, এই আমি রিপোর্টে কিন্তু লেখছি, বুঝছেন, আমি রিপোর্টে লেখছি এই সাবরি হচ্ছে যে ইদানিং হাদিস কোরআন, ঠিক আছে, ভেলকিবাজি করতেছে। আপনার ভালো লাগবে, আগামীকাল 12টায় একটা রিপোর্ট করতেছি, এখানে কিন্তু লেখা আছে যে হাদিস কোরআন ছেড়ে ভেলকিবাজি করতেছে। রবি রহমান ভাই আপনাকে অনেক কিউট লাগছে, thank you. Miss Runa সরকার, সোমাকে বিয়ে করার আগে একবারও কি মনে হয়নি চোখে পড়েনি তার নোংরামি? না, কারণ হচ্ছে যে ও যে রুমি রহমানকে বিয়ে করছে, রাসেল মেয়েকে, এই দুটোই আমি জানতাম, আমি একটাও জানতাম না। এবং সে এমন ভাবে ইয়ে করতো, ধরেন যে আমাদের সাংবাদিক আমাদের গায়ে আসে পড়তো এবং হচ্ছে এমন একটা ভাব দেখাইতো তার মতো চরিত্রবান পৃথিবীর কেউ নেই। ওটা তো বের করছি যখন হচ্ছে একটার পর একটা যখন নেগেটিভ স্ট্যাটাস দিচ্ছি, এবং মানুষ অনেকেই আমাকে বিভিন্ন জায়গা থেকে পড়ে ওর মেয়ে পড়াশোনা করে না করে সেটা তার ব্যাপার, ওর মেয়ে পড়াশোনা করলেও যা না করলেও তা, ওটা আমার কিছু যায় আসে না।
এই বৃষ্টির সরকার কিরকম জানো? ওই যে সকলকে
বর্ষা কি আরো কুকীর্তি আছে? হ্যাঁ, অনেক অনেকগুলো আছে, আপনারা যেগুলো শুনলে পাগল হয়ে যাবেন। আমার 25 মিনিটের রিপোর্টটা দেখেন, A to Z টানা আছে। এগুলোকে আপনাকে আস্তে আস্তে ভেঙে দিতে হবে না, আপনাকে 5 মিনিট দেখবেন, আমি
কালো কালো কিছু
কালো তো হেভি লাগে,
2 মিনিট 3 মিনিট 4 মিনিট ওগুলোকে ভেঙে ভেঙে
কালো কালো ভালো
বৃষ্টির মধ্যে কালোটাই তো ভালো।
আপনাদেরকে হচ্ছে যে নিউজগুলো ছাড়বো।
কালোটা পাতলা সব কিনে একবার পাতলা।
আবার কিনতে যাবো কয়টা বাজে? পোলা পারে।
এই তো এটাই তো লাস্ট শট।
হ্যাঁ, তো
এই এই কি
আরে বাবা 10টা বাজে কি
11টা বাজে।
এখন মার্কেটটা কি খোলা?
রাস্তা দিয়ে কিনে নিলে সমস্যা নেই, 5 মিনিট লাগবে না।
রাস্তায় এখন কি ফুডের দোকানগুলো আছে? ফুডের দোকান আছে না?
কি কি
না, প্যান্ট পরো আগে, প্যান্ট পরো।
পাতলাটা কালো শার্ট প্যান্ট কোনটা জিন্সের?
তুই এটা পরে যে
হ্যাঁ, জিন্সের প্যান্ট পরো।
ওই এটাই কোনো আগে দাদার করতে গিয়ে এটাই কোনো সাদা একটু সাদা
হুম, না না না, ব্লু নাই, ব্লু
ব্লু প্যান্ট আছে একটা, ব্লু প্যান্ট আছে।
এই যে
আচ্ছা এই দুই এরা কো এরা কাম কাটে।
কোনো লেখা ডায়েরি, গায়ে পড়া মহিলা, রাইট, ও কিন্তু আসলে গায়ে পড়া একদম।
হ্যাঁ দিয়ে কত টাকা?
আগে ড্রেস আপ ব্যাপারে বলেন।
আর অনেকগুলো পড়ছি বুঝো না, এই দিচ্ছে কেন 10 12 পড়াইছে।
বউ বউ করি না, ওর হচ্ছে যে জাস্ট সাপরি বউ।
কতগুলো ড্রেস?
সাপরি বউ মানে কি জানো? নির্লজ্জ, বেহায়া, জাস্ট ও যারা ফালতু, ঠিক আছে, এই জিনিসটাই।
কয় মিনিটের এটা?
আর সে তো আমাকে বিয়ে করছে, বউ ডাকবো না কেন?
কয় মিনিট? 4 মিনিটে 10টা ড্রেস চেঞ্জ করাইছেন?
আপনি আমার কাজ দেখছেন কোনো?
না, কোনো কাজ থেকে
সিয়াম নিয়ে একটা গান করেছে, দেখেন, জেন্টলম্যান।
ঐশী গুপ্তা লেখছে আরো বিয়ে করতে চায়, আরো হলুদ সাংবাদিক,
না একটা দেওয়া নাই, একটা দেওয়া নাই।
লুইপা লুইপা ছিল।
তুই এসব করিস না, আমারে ভাতে মারিস না, বাণিতে মুরগি আপা, গলা ছিল টার্কি মুরগি, আমার ছোট বোন নাম দিছে।
আর নাহলে এইটা দেখবেন, রিসেন্ট করেছিলাম তোমাকে চাই,
আপনাকে এখানে আইসেন কি লেগে? আপনার কাজ কি হয় বুঝলাম না কিছু।
অনুপম মিউজিক,
কি শুরু করলেন এটি আপনারা?
অনুপম মিউজিক ওদেরই।
ওই পাতলা কালো শার্ট থাকলে কিছু নিয়ে একটা প্যান্ট নিয়ে জিন্সের প্যান্ট নিয়ে ভিজে দিব।
বুক চিনচিন করছে, হ্যাঁ, ওটা আমার করে অনুপম।
মনি রুম্পা লেখছে আপনার বাসা কোথায় ভাইয়া?
ওটা তো অনুপমের গান, ওরা আবার নতুন করে রিমিক্স করছে।
আমার বাসা মগবাজার।
রিমেক
শিল্পী সাথী ভাইয়া, ওই মহিলাকে তুমি মাফ করবেন না, তোমাকে মেরে ফেলবে।
আমি 1200-1300 মিউজিক ভিডিও বানাইছি, 1200-1300 মিউজিক ভিডিও বানাইছি।
ও আচ্ছা আচ্ছা।
শাইন ব্লগ পেজ লিখছে বিয়ের প্রমাণ দিতে পারবেন অবশেষে?
নাটক বানাইছি 100।
বিয়ের প্রমাণ দিব কি? বিয়ের মামলা হয়ে গেছে, সমনজারি, এখন খালি শুধু গ্রেপ্তার হবে।
আমার ভিডিও আমি চিনে না, আমি যে গান দেখাবো আপনাদের, ওটা ভিডিও যেটা ভালো লাগে।
বিয়ের সব প্রমাণ হয়ে গেছে, ছবি টবি সব দেওয়া আছে। আমি আপনাদের হচ্ছে ইয়ে দিব না, নিউজ করে প্যাকেজ করে দিব না, সমস্যা নেই। আপনাদের তো 25 মিনিট দেখবেন না, 4 মিনিট 5 মিনিট করে দিতে দিতে হবে।
আপনি কাজ করবেন?
মলিনা বেগম লিখছে যে মুন্না টাকা ভুলতে পারে না, ওর হচ্ছে মূল টার্গেটটা এটা, আর পারে না।
কাজ করে কিনা সেটা
পরে গেলে দেখতে দেখতে নজর মধ্যে
পাশে কি মুন্না ভাই নাকি? হ্যাঁ, শুটিং, ওর শুটিং হচ্ছে, ওর শুটিং এ আসছে আর কি।
তুই আমার
কি এরকম
তুই গন্ধওয়ালা মুখে পেয়ারা আমি সব যা দেখ গন্ধওয়ালা মুখে ফেরে মুখ লাগাইছিস, সেই খারাপ গন্ধ।
মজা লাও নাকি এনবিবি?
হ্যাঁ দেখতেছি, মজা নিচ্ছি রে।
এনবিবি কি মজা লাও নাকি?
তোরা তো অনেকেই প্রশ্ন করতে চায়।
মুন্না লেট করা যাবে না, যা করবো তাড়াতাড়ি, কারণ 11টার পরে, এই 11টা বাজে, এরপর বোঝো না পোলাপান সব।
ও হেলাল খান বাংলাদেশে এসে ছেলে ছেলে সতীন, ও মাই গড।
ভাইয়া একটু
আমি 100 নাটক বানাইছি,
নাটক করেন না।
সোমা মাসুম লাগছে কবে গ্রেপ্তার হবে প্লিজ জানান।
জোয়ান নিয়ে আসছি, নিয়ে আসছি,
ভাই মহিলা
আচ্ছা তুই একটু বলে যে এই সাপড়িকে আসলে জেলে ভরা উচিত?
আমি মিডিয়াতে একদমই নতুন। আমার ঈদের একটা গান ছিল ওটা অনলাইনে, আর রিউমার
সাপড়ি যে ভাইয়া কবে গ্রেপ্তার হবে বলেন।
মাফ করে দে, মাফ করে দে,
বন্ধ একটা নাটক ছিল,
হ্যাঁ
মাফ করে দে, মাফ করে দে।
আর পরে
লড়বি ভালো মানুষের লাগে, মুন্না খানের লাগে লড়বি, ঠিক আছে, ভালো মানুষের লাগে লড়। কি পাগল ছাগলের পিছিয়ে পড়ে আছে?
ওরা চুনোপুটি পাবে, মুন্না খান বলছে ওরা চুনোপুটি পাবে, চুনোপুটি।
ভাত খাইতে পারো কি ভালো লাগে না, জানো না?
এবার এই রিউমার গুলো শেষ না হওয়া পর্যন্ত ভাইয়া বুঝছেন, আমি কোনো কাজ করব
ভাত খাইতে পারে না, এর জন্য লাগে লাভ নাই।
না। যতদিন এই লাইনেও চলবে, এই রেলগাড়িতে যতদিন চলবে।
বর্ষারে চুনোপুটি পাবে মুন্না খান। মুন্নাকে জাদু করেছে সুমা আর যে নুসরাত খান। হ্যাঁ, এবং এই তোরা এগুলো ঝাড়ফুঁক দিতে কয়টা গেছে?
বন্ধুত্ব তো জন্য কাজে ডাকলেও পারি না, না ডাকলেও পারি না।
কয়টা গেছে?
ডাকলে যাইতে হয়, আর আমি ডাকলেও
তোরা ঝাড়লো আম পাতা বসাইছে মাথায়।
600 টাকা না, 600 টাকা আমি
600 টাকা, 25 লাখ 600, মানে সুমা আক্তার নিচ্ছে 25 লাখ, আর হচ্ছে যে কবিরাজ নিচ্ছে 500।
তুই আর 25 লাখ 25 লাখ করবি, আমার 25 কোটি টাকা লস সেটা কথা না, আর তোর বলবো কথা কথা।
আলিফকে নিয়ে প্রায় 30টার মতো।
ওর নাকি ওর জন্য অনেক ক্ষতি, হ্যাঁ ক্ষতি হয়েছে, 3-4 কোটি টাকা ক্ষতি হয়েছে।
আলিফ চৌধুরী,
কে আমি বারবার বলছি মুন্না তুই সর, মুন্না তুই সর, এনতে সর। ও আমার কথা শোনে নাই, আজকে বুঝতেছে।
সেলিব্রিটিদের নিয়ে এখন কাজ করি না, হচ্ছে যে ওরা হচ্ছে কথা শোনে না, কারণ আমার কোনো কাজে আমার থেকে বেশি বুঝলে আমি জিজ্ঞেস করি না। ঠিক আছে, ফারহানের প্রথম হিটনাটকটাই আমার, পাঁচটা মেয়ের সাথে
মুন্নাকে বর্ষা খুব মিস করে টাকার জন্যে। রুনা খান আজকে সময় লাইভে আসবে না, কারণ মুন্নার পাশে অনেক সুন্দর মেয়ে কষ্টে আছে।
আরেকটু আছে, অল্প একটু আছে, অল্প একটু আছে, অল্প।
সোমা কেয়া কেয়া সোমা, মুন্না খান কেন ওরে মামলা দিচ্ছে না?
পাইনি
এই ও মুন্না খানের কথা হচ্ছে ওর মতো
একটা সাদা গেঞ্জি দিয়ে দাও।
লাস্ট ওয়ান,
ছাত্রী আসলে ওর সাথে যায় না, ও একটা আপার লেভেল খেলতে চাচ্ছে, এই জন্য ওরা মামলা করে না।
ভালো লাগে ভালো লাগে।
কিন্তু আমি কিন্তু জানি চারটা মামলা রেডি করে রাখছে।
আমার একবারও ভালো লাগে না বাংলাদেশে।
আচ্ছা মুন্না, তুই বললি যে এই ছাত্রী তোর সাথে যায় না, ওর নামে মামলা করবি না,
আমি
আমি যদি মামলা
কিন্তু
অনেক কাজ করছি
দিমু,
হ্যাঁ
কলকাতা, আমি বিজিবিতে কাজ করছি, এসবিআই তে কাজ করছি, ঠিক আছে।
দিই, ঠিক আছে, তাহলে গ্রেপ্তার করতে অনলি
জন্মসূত্র তো বাংলাদেশি।
মানে মানে আমি হচ্ছে পার্ট টাইম বলতে দুই একটা হিসাবে আমি চুজ করবো, ওনার ছাড়া নাই ওদের দিকে।
ওয়ার্কিং 7 ডে লাগবে, ওয়ার্কিং 7 ডে, শুক্র শনি ওয়ার্কিং 7 ডে লাগবে। যদি মামলা দেওয়ার পর ওয়ার্কিং 7 ডে গ্রেপ্তার না করাইতে পারি তাহলে মুন্না খানের, ঠিক আছে, গর্দান কেটে
তারপরে আমরা
না এত না ভাবিকে নিয়ে এত কথা বাজে বললো, কিন্তু বিষয়টা তারপরে তুই মামলা দিচ্ছিস না কেন?
কাটলাম। আরে আমার বাবি সম্পর্কে ওর কোনো আইডিয়া আছে? পাগল ছাগল।
ভাই ভাই
না মামলা দিবে দিবে কেন? আমি চারটা মামলা নিজে দেখছি এবং চারটা মামলা রেডি করা আছে, টেনশন নাই।
আপনি নাটক তো বিগ বাজেটে করে থাকেন নাকি মিডিয়াম বাজেটেরও কোনো কাজ করে থাকেন?
কোথায় মামলা মামলা
হ্যাঁ, আমি তো 2 লাখ টাকাও করছি, 8 লাখ টাকাও করছি, ঠিক আছে।
স্টোরি কি কারোর নিয়ে?
না, স্টোরি তো আমি নিজে দেই না, হলে হচ্ছে ক্লায়েন্ট ডিমান্ড তো থাকেই যে কারণ
মুন্না খানে নিশ্চয়ই বর্ষাপতি দুর্বলতা আছে, তাই মাফ করে দিতে বলছে। না না, ওরা সাপড়ি বলছে আজকে, ওরা সাপড়ি বলছে এবং হচ্ছে যে মুন্না খানের বউকে নিয়ে খুব বাজে কথা বলছে, ঠিক আছে। মুন্না খানের প্রচুর মানে একটা সিনেমা নষ্ট হচ্ছে, 25 লাখ টাকা ওর পিছিয়ে গেছে, মানে 3-4 কোটি টাকা ওর জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক আছে। মুন্না খান ওরা কি পরিমাণ যে খেপা, এটা আপনি না আসলে বুঝবেন না। ওরা হাসতে হাসতে অপমান করতেছে, আপনি বুঝেন না। ফারিয়া তিনা চৌধুরী লিখছে, রাসেলও বলছিল বর্ষা সংসার সংসার করতে চাইছিল, রাসেলও বলছিল বর্ষা সংসার
আমার ঈদের মাল্টিমিডিয়া
সাদা গেঞ্জি একটু লাগাইলে চেহারা
করতে চাইছিল। না না, ওটা হচ্ছে ধান্দা হলে মানুষের টাকা খাওয়ার, ও জীবনেও কোনোদিনও ইয়ে পারবে না। রেবেকা আসমাত তনু
হ্যাঁ,
হ্যাঁ, রাফি মাল্টিমিডিয়া থেকে।
এটা আমার মেয়ে।
বললে একবার দাও।
মাশাআল্লাহ। ডান্স কি শিখে?
এ দাদা, গড়ি থাকবে না?
হ্যাঁ, না না, বলে এগুলো কিছু দেবে না,
না, বেশি সমস্যা, ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ আর ওয়াটারপ্রুফ দোকানে নেই তাহলে
ওইটা ওয়াটার প্রুফ দাদা, ও দাদা, ওইটা ওয়াটার প্রুফ।
টাকা পড়বে।
ওটা পেতে না,
ফারা ইয়াসমিন লিখছে, এমন কিছু নারী আসে তাদের টাকা পুরুষের কাছ থেকে ব্ল্যাকমেলের টাকা হাতিয়ে নেয়, ঠিক আছে,
এটা আমার রাজীবপুরের মায়ের আপনার পিছিয়ে দিয়েছিল।
কচু পাতার মতো পানি জব জব
তাদের ব্ল্যাকমেল করা এবং নারী জাতির কলঙ্ক। ঠিক বলছেন, কারণ এরা হচ্ছে যে এদের ধান্দাই হচ্ছে কেমনে পুরুষকে ফাঁসায় টাকা নেবে,
হ্যাঁ বলছে, হ্যাঁ
কার কথা বল?
এদের জন্য আল্লাহ আমারে পাঠাইছে এবং তাদের বিচার দেখেন কি হয়।
আমি ওয়াটারপ্রুফ।
উনি নিজেকে অনেক সুন্দরী ভাবেন, Borsha Chowdhury.
হ্যাঁ গেঞ্জি। আরে দাদা, হলুদ গেঞ্জি কিনলে কি সমস্যা ভাই?
Borsha Chowdhury না, ওর নাম সোমা আক্তার সাপরি।
স্কুলে শুট করান।
হ্যাঁ, দোকানপাট নাই।
আমার স্টুডেন্ট, আমাদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছে।
ও আচ্ছা, এই চলো না, ওর ক্ষুধা পাইছে, ও তো না খেয়ে থাকতে পারে না, তাই না?
কোথায়?
আরামে আরামে
শোনেন, আমার ছোট বোনকে নিয়ে বাজে কথা বলছে, শোনেন, ও হচ্ছে নিজেই, ও হচ্ছে যে সিলেট গিয়ে, আমার বউ থাকার পরে হচ্ছে সিলেট গিয়ে মুন্না খানের সাথে থাকছে, নেপালে গিয়ে মুন্না খানের সাথে থাকছে, পেট বাজাইছে, ঠিক আছে, 4 মাসের বাচ্চা পেটে লাগাইছে, তো ও নিজে পেট কেয়ার করে, ও মানুষটা বললে হবে, ঠিক আছে?
আমাদের বাংলাদেশের পাঁচটা টপ লেভেল ব্র্যান্ডের মডেল ইয়েলো,
ও তো নিজেই হচ্ছে 150 টাকার কলার হচ্ছে ম্যাগি, তো ওকে নিয়ে কথা বলার তো কিছু নাই, ওটা নিয়ে নিজে দেওয়ার ব্যবসা করে, মানুষকে বললে হবে?
জুতা এটাই থাকবে।
হ্যাঁ,
ওকে রেডি, শেষ, লাস্ট, চলেন চলেন চলেন।
লাইটটা করো।
দাদা পিছন থেকে তুলে রেডি করলাম।
ও আমার বাসায় থাকতো সাবলেট, ওর বাবা যাত্রাবাড়িতে তরকারি বিক্রি করতো, ঠিক আছে? নিশিতা আফরিন, দেখ এ দেখ আমি কি বলছি, নিশিতা আফরিন, ওর বাবা আমার বাসায় থাকতো সাবলেটে, ওর বাবা হচ্ছে যাত্রাবাড়ি আড়তে তরকারি বিক্রি করতো, কলাও না, তরকারি বিক্রি করতো।
এরকম থাকে তাহলে আমার বললেন, কারণ কাজ করে আমার
এটা কি আমার কথা? এটা যে আফরিন নামে এক আপা লিখছে।
ইরফান করে পিভিসি গুলো আমার আমরা স্পেসিফিক মৌসুমী
ইসমতারা উনি লিখছে আজকে মুন্না খানের বাসায় থাকবেন নাকি?
বাসায় থাকবে। আমরা শুটিং স্পটে শুটিং করতেছি ভাই, এটা স্পট।
না না, আমার শুটিং স্পটে ওই আর একটা শট আছে, বৃষ্টিতে ভিজবে নায়িকা সহ,
আমাদের কিছু কাম
হ্যাঁ
গানের নাম হচ্ছে জলিয়া জলিয়া মরবা।
না রে, গানের নাম হলো জিন্দালাস।
তাহলে কি গানের নাম কি?
জিন্দালাস জিন্দালাস বানাই দিয়েছিল তোরা আমারে, ওটা
এই সুযোগ তো পাইলাম।
ও আচ্ছা আচ্ছা, মানে আমাদের স্টোরিতেই লেখা
জিন্দালাস।
যোগাযোগ করেন, কাজগুলো আগে দেখেন।
এই গানটা সোমা আক্তারের ডেডিকেশন করবো।
সোমা আক্তার। না, গানের কথা কিন্তু সুন্দর, যে গরিব মানুষ দেখে টাকার জন্য বড় লোকের কাছে গেছে, কিন্তু কাম হয়নি।
না, জিন্দালাস বানাইছে আমায় জিত্তু নিঠুর বাজি, জিন্দালাস বানাইছে আমায় জিততে নিঠুর বাজি।
7969
বাকি আর বলা যাবে না।
না হলে তো আমাদের
মুজগুলো একটু খারাপ করে দিয়ে বিদ্যুতের নিচের দিকে পড়ে যায়।
বীজ যায় এমনি এটা নাই যাবে।
আরে পড়ে দেন।
মিস রোনা আক্তার লিখছে সোমা আক্তার রূপের ঝলকাতে পুরো পৃথিবীতে নেমে আসে জ্যোৎস্না আলো।
এটা কি একটু দেখা যায়? এটা একটু কি দেখা, এটা একটু দেখা, এটা কি, এটা কি, এটা কি একটু দেখাই দে।
এটা কি?
এটা কি?
এটা হচ্ছে যে বি বি বি, নো নেভার, এই যে বি, এই যে বি, বি, আপনারা বলেন তো বি কি না?
এটা কিন্তু প্রচন্ড ধার না।
এদিকে বি, এদিকে বি, এই যে বি।
কিসের বিদ্যুৎ? কি বিদ্যুৎ?
এদিকে বি ওদিকে কোদাল।
ভাই আমরা বি কি বলে এইভাবে বি লেখি না?
শালা এটা চাইনিজ কুড়াল।
নো নো, এটা উল্টালে বি হয়ে যাচ্ছে। দেখেন এই যে বি বি বি, ঠিক আছে, বি লকেট পড়লেন মুন্না খান, ঠিক আছে।
দাদা
Because আমার নাম, আমার অরিজিনাল, আমার মায়ের দেওয়ার নাম মোহাম্মদ বাবুল।
আমি করে সিএমডি, বল, তারপর মাইক টাউন, ম্যাক্স এগুলো।
সো বি পড়লে কোনো প্রবলেম, বি পড়লে কোনো সমস্যা নেই। ওকে। আর সেই মোহাম্মদ বাবুলটাকে বানাই দিল মকবুল।
কলেজ থেকে
সেই মোহাম্মদ বাবুলটাকে রাকাশ নিবিড়ের বাসায় গিয়া ওর সাপড়ি বউ বলছে কয়দিন ওর নাম হলে মকবুল, এরকম কইছে, তুই না কইছি কথা,
তোর নাম পেয়ারা খাইলাম।
কেরা?
তোর নাকি বাসাতে বলেছি কথা।
মকবুল,
কি করবা তুমি মামা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মামা
মকবুল বাবুল,
হ্যাঁ, মকবুল মকবুল বাবুল, আল্লাহ জীবনেও শুনি না এই কথা, এ তোদের কাছ থেকেই শুনলাম।
মামা শোনা আরে আসো মামা কাছে।
দেখ ভালো হয়েছে, এখন মাফ করে দে, যা করছে মাফ করে দে, বউ দোষ, মাফ করে দে, মাফ করে দে।
ওর কোনো মাপ নাই। আচ্ছা তোর বউরে নিয়ে বাজে কথা বললো, তুই কেন মাপ করবি?
আমার বউ যদি বাজে কথা বলুক আরো বলুক, সমস্যা না। আমার বউ যদি বাজে কথা বলুক আমার বউ ধরবে, তুই তো অনেক ধরছ, আমার বউ তো ধরবে, উঠ কর, রেডি হইতেছে আমার বউ, প্রিপারেশন নিতে আছে আমার বউ ধরার লেগে।
আমি যা শুনলাম যে তোর বউ নাকি হচ্ছে মাথা কামড়ে দিবে।
ঠিক আছে,
কমেন্ট করেন নাকি?
ওইটা আমার বউ না, আমার বউর সাথে আমার শালি বেশি খেপা, কঠিন কঠিন খেপা।
কেন?
তুই আমার বয়সটা যদি শোনো, ওরে আল্লাহ,
দেখছি মুন্না খানের বউ বলছে ওরা নিয়ে এসে মাথা নাড়ে করে দিয়ে আসেন। এবার এই টার্কি মুরগি তুই দিয়ে আসলি, এই ইব্রাহিম তুই এই টার্কি মুরগি পাইছিস কই?
ভাই এমন সময় মানে টাইমিংটা মিলছে যে বলার বাইরে।
আচ্ছা,
বৈশা রইছি, বৈশা ডাব খাইতাছি, ডাব খাইতাছি, হুট করে দেখি মুন্না ভাই আম্মা এই টার্কি মুরগিটা পালে
তোর বাড়িতে
ও বাড়িতে। পরে বাচ্চা কাচ্চা নিয়ে আইছে, আবার পরে বৈশা রইছি হুট করে সামনে। পরে আমি যাকে একটা ভিডিও করি, পরে আমি ধরছি, আমি মুন্না ভাই একটা জিনিস দেখবেন, ভাই কি? পরে নিয়ে দেখছি দেন টার্কি মুরগি বর্ষা খান। মুন্না খালি মাফ করে দিতে চায় কেন?
তোরা নিয়ে লাইভে কি জানি বললো, ভয় দেখালো যে, কি বলছে?
হ্যাঁ আমার ভয় দিয়েছে, আমার নামে নাকি কেস করবে। আপনি কিছু বলেন মগবাজার পোলাপান গো।
আচ্ছা, একটা টার্কি আছে না, বড় টার্কি, গলা হচ্ছে লাল টকটকে, এই টার্কিটা কোথায় পাওয়া যায়? ওটা একটা ভিডিও করেছে টার্কি গাড়ি।
আমাদের শহর ঠিক আছে, কালকে খোঁজ লাগাইতেছে।
আমি বলি টার্কি মুরগি পা থেকে শুরু করবি, এইভাবে প্যান করবি, উপরে যাবে গলা, আবার হচ্ছে মাথা, এবং কেটে কেটে অনেকগুলো হচ্ছে শর্ট বাই শর্ট। টার্কি মুরগির বৈশিষ্ট্য কি, টার্কি মুরগি কতটা বাটপার, টার্কি মুরগি কতটা সিটার, এটা জানতে আগামীকাল দুপুর 12টায় চোখ রাখুন প্যাকেজে।
আগামীকাল চোখ রাখুন, চোখ রাখুন আকাশ নিবিড় কি জেনারেলিস্ট এটাতে, ঠিক আছে, সবাই চোখ রাখবেন অবশ্যই।
জার্নালিস্ট,
আবার আসবে লাইভে।
ঠিক আছে, টার্কি the বাটপার, টার্কি the সাপরি, এই অনেকগুলো আসবে আর কি।
চাকরি মুরগি পিছনে নায়ককে দেখতে চাই, পিছনে নায়ককে দেখতে চাই।
ও শুটিং এ গেছে, বৃষ্টিতে ভিজতে যাচ্ছে।
দেখান ইয়ে করে দর্শক করে কিভাবে বৃষ্টিতে ভিজে।
মুন্না খান, আমরা ভাবির খারাপ কথা বলার বিচার চাই অবশ্যই, কারণ ভাবি খুবই খেপছে, খালি খেপছে মানে সেই পরিমাণ খেপছে।
এখনো ফোন দিছে। এখন আপনি এই যে টার্কি মুরগি কবে মাফ করবেন এটা জাতি জানতে চায়।
না, কোনো মাপ নাই, ওকে জেলে পড়বো,
মানে জেলে যাওয়া আগ পর্যন্ত খালি এটা চালাইতেই থাকবেন,
চলবেই, যতদিন না ধরছি ততদিন চলবে। ও যদি জেলে যায় তারপরে ভেবে চিন্তে দেখা যায়,
তারপরে বোঝা যাবে এটা ডিসিশন নেওয়া যাবে।
জেলে যাওয়ার পরে ভেবে দেখবো, কিন্তু জেলে ওকে যেতে হবে, জেলে না যাওয়া পর্যন্ত জ্বালাবো। পৃথিবীতে এমন মানুষ দেখছি যে চ্যালেঞ্জ দিয়ে জ্বালায় একটা পুরুষ, তাহলে বোঝে তাহলে পুরুষ কি খেপা খেপলে ডিক্লার দিয়ে জ্বালায়।
না এটা শুধু আপনারা দেখছেন। আচ্ছা এটা এটা অনেকেই জাতির মানে কমেন্ট আপনি বলতাছি যে আপনি ঘুমান কোন টাইম? আপনি অল টাইম থাকেন অনলাইনে, অল টাইম মানে মিনিটে মিনিটে পোস্ট দেন, সেকেন্ডে সেকেন্ডে পোস্ট দেন, আপনি ঘুমান কখন আমার বলেন?
আমি ঘুমাই না।
তাহলে কিভাবে কি একটা মানুষ না ঘুমায় কিভাবে বেঁচে থাকে
আমার কাছে মনে হয় কি জানিস, আমি হচ্ছে এই গ্রহের মানুষ না, অন্য গ্রহের মানুষ।
বিন গ্রহের?
হ্যাঁ হতে পারে এরকম, কিন্তু আমি তো ঘুমাই না।
তাহলে মানে আপনার
আমার প্রতিশোধের নেশাটা এমন, 5টা মাস আমি তো ঘুমাইনি। এই যে দেখ এখন হচ্ছে কয়টা বাজে, 11টা বাজে। আমার কাছে মনে হয়নি যে 11টা বাজে, আমার কাছে মনে হচ্ছে সন্ধ্যে 7টা। কসম
আমি হুট করে রাতে উঠি, উঠা দেখি যে তখনও আপনার মানে 1 মিনিট আগে 3 মিনিট আগে আপনার পোস্ট। আমি এই লোকটা ঘুমায় কখন?
আমি ঘুমাই না। আমার প্রতিশোধের নেশা এতটাই, আমি এতটাই ভালোবাসছিলাম, আমাকে সে আমাকে অপমান করে গেছে, আমার ফুল লাইফটা সে বরবাদ করে দিয়েছে, এই জন্য চরম প্রতিশোধ নিচ্ছে ওর, এবং ওকে জেলে যেতে হবে।
একটা মানুষ। আচ্ছা আচ্ছা
আমাকে জেলে পাঠাবে, আমি আবার বেরোবো, আবার জ্বালাবো।
আচ্ছা, ইদানিং ও লাইভে আইসা দেখি কার কার পাওয়ার দেখায়। ও আরেকটা কথা, যেটা আমি যে আপনি বললাম যে আমি লাইভে আসবো, আচ্ছা আপনার যেহেতু লাইভে গেছেন আমি বলে দিই, উনি নাকি ইন্ডাস্ট্রির কে, উনি ইন্ডাস্ট্রিতে আসছে, উনি ইন্ডাস্ট্রির সিনিয়র হ্যান ত্যান।
আচ্ছা
আমি তো ওনার কোনো মুভিতে ওনারে দেখি নাই বা ওনার কোনো শুটিংও দেখি নাই।
উনি হচ্ছে ইন্ডাস্ট্রির একটা বাল, বাল বুঝো?
লিসেন, ওনারে শুধু দেখছি ডিএ তাইব ভাইয়ের শুটিং এ যায়া যায়া বসে থাকতো, তখন আমি ওনারে চিনতাম না।
আচ্ছা,
তো উনি নাকি ইন্ডাস্ট্রির হন তন আমাদের ঠেট দিতেছে, হ্যাঁ ভিডিওতে যে দেখা দিবে ইন্ডাস্ট্রির কারা কারা মাথা নাকি হ্যার কথায় ওঠে বসে। এটা কে কে হতে পারে? জাহিদ খান।
ইন্ডাস্ট্রি কেন, তোর বাপ আছে না? তোর বাপ যদি মরে গিয়ে আবার জীবিত হয়ে আসে তাও একটা আমাদের বাল ছিঁড়তে পারবে না, কারণ হচ্ছে আমরা কি ওটা তুই অলরেডি 5 মাসে বুঝে গেছিস।
ওনারে আমি ফার্স্টে চিনতাম না। আমি ওই যে রাসেল ভাইয়ের নতুন ছবিটা যেটা ই করলো না জলিয়াপার সাথে, তো ওই মুভির সব গান তো আমরা করাইছি আজাদ ভাইয়ের সঙ্গে।